খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও। আল্লাদের আর শেষ নাই, খুবই খারাপ অবস্থা। মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। আজকে খালেদা জিয়া কারাগারে কেন? বিদেশ থেকে টাকা এসেছে এতিমের জন্য, সেই এতিমের টাকা এতিমের হাতে আর যায় নাই, সব নিজেরা পকেটস্থ করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমার ভাবতেই অবাক লাগে, শেখ হাসিনা নামক এই মানুষটা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এক সময়। একজন প্রধানমন্ত্রীর মুখের ভাষা এতটা খারাপ কিভাবে হয়? একজন মানুষকে, একজন নিরপরাধ মানুষকে অপরাধী সাব্যস্ত করে তাকে সাজা দিয়ে তার উপর আবার রহম দেখিয়ে কত ধরনের বাজে মন্তব্য করেছিল একসময় শেখ হাসিনা। আল্লাহর ধরাটা বড় কঠিন। তিনি যদি ধরেন এপার ওপার নাই, একদম ভারত। এটা আপনারা দেখছেন, আল্লাহর ধরা বড় কঠিন। সম্মান টাকা দিয়ে পাওয়া যায় না। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু সম্মানিত না। খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রীও ছিলেন, প্রত্যেকটা মানুষের অন্তরে তিনি বসবাস করেন, যা আপনারা বিগত 3-4 দিনে দেখতে পাচ্ছেন। খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর পুরো দেশ থমকে গেছে। বাংলাদেশ না, পুরো বিশ্বের কজন প্রেসিডেন্টের এমন সৌভাগ্য হয়েছে যে তিনি পুরো বাংলাদেশের মানুষের কাছ থেকে দোয়া পাচ্ছেন। বিরোধী দল নাই, অন্য দল নাই, কোনো দল নাই, সকল দলের ঊর্ধ্বে খালেদা জিয়া, সবাই তার জন্য দোয়া করতেছে। এটাই হয় মানুষের রাজনৈতিক সৌন্দর্য। এই জীবনটাই রাজনৈতিকরা লোকরা কেন গঠন করেন আমার বুঝে আসে না। আজকে জামাত ইসলামী খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে সবাই। আপনারা কি মনে করেন শেখ হাসিনা যদি অসুস্থ হয়, এটা যদি বাংলাদেশের জনগণ জানে, তার জন্য মানুষ এভাবেই দোয়া করবে? একটু কমেন্ট করে জানান। এই কথাগুলো একজন দেশনেত্রী খালেদা জিয়া তার জন্য বলা দরকার ছিল, বিধায় বললাম। শেখ হাসিনা তার সাথে যেটা করছে এটা ছিল অন্যায়, এটা ছিল অ্যাটাকিং। কোনো প্রধানমন্ত্রী আর একজন প্রধানমন্ত্রীকে নিয়ে এই ধরনের কথা, এরকম শব্দচয়ন করতে পারে না। আপনারা কি আমার কথার সাথে একমত প্রকাশ করেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এক ভাই বলছেন যে খালেদা জিয়ার স্বাস্থ্যগত অবনতির জন্য আওয়ামী লীগ দায়ী বা শেখ হাসিনা দায়ী। আপনারা কি আসলেও এটা মনে করেন? পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস কনক সরওয়ারদের অনেক পোস্টেই এরকম আমি দেখলাম যে তারাও বলতেছে, হ্যাঁ অসুস্থতা আল্লাহর হাতে, সুস্থতাও আল্লাহর হাতে, কিন্তু এটা কিন্তু একজন তাকে দিছে, তিনি এটা টেনে নিছেন, তার উপর নির্যাতন নিপীড়ন করা হয়েছে বিধায় তিনি আজকে হয়তো বেশি অসুস্থ হয়ে পড়ছেন, এটা অনেকের ধারণা। আবার তিনি কি বলেন যে ফুসফুসে কেন ক্যান্সার হয়? চিন্তা করেন কতটা নেগেটিভ মাইন্ডের মানুষ হলে এ ধরনের কথা শেখ হাসিনা বলতো। আপনারাও কি মনে করেন খালেদা জিয়ার এই অবস্থার জন্য কিছুটা দায়ী শেখ হাসিনাও আছে? একটু কমেন্ট করেন। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা আসলে আলোচনা করব, অনেকটাই খালেদা জিয়া সম্পর্কে আলোচনা করছে। আর একটা বিষয় একটু বলি যে এখন তাকে পারিবারিকভাবে লন্ডনে নেওয়ার চিন্তা করা হচ্ছে, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ ব্যাপারে কথা বলছেন যে লন্ডনে নেওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ অবস্থার অবনতি। এবং আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই বলছেন যে হাসিনার রায় কার্যকর হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা যেন খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন। আপনারাও কি চান? একটু কমেন্ট করেন। এবার রাজনৈতিক যে আসলে ভালো কাজগুলো সবাই করে, এটার প্রশংসা কিন্তু করতে হবে। জামাত ইসলামের উদ্যোগে বিনামূল্যে 10,000 মানুষের চিকিৎসা সেবা, আলহামদুলিল্লাহ জামাত ভালো কাজ করতেছে, এটার প্রশংসা করতে হবে। এবং সেই সাথে বিএনপি লক্ষ্মীপুরে বিএনপি এক নেতার আয়োজনে 1000 রোগীকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। বিএনপির নেতারাও ভালো কাজ করতেছে, এরকমভাবে ভালো কাজ হতে থাকুক। আজকে আমাদের সাদিক কায়েম ভাই বলছেন, যিনি ডাকসুর নতুন ভিপি হয়েছেন, তিনি বলছেন যে এদেশে ভারতীয় দাদাগিরি চলবে না ডাকসুর ভিপি। এই কড়া কথাটাই কতজন বলতে পারে? আচ্ছা, আর একটা প্রতিবেদন পড়ার পর ডক্টর ইউনূস আসলে কি সিদ্ধান্ত নিছেন, কি পরিবর্তনটা করলেন? নির্বাচন নিয়ে তো আমাদের অনেক তোড়জোড় শুরু হয়ে গেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমাদের আশা আকাঙ্ক্ষা অনেক কিছু নির্বাচন নিয়ে, সেটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে, একটু দিব। তার আগে আপনারা দেখছেন যে ইদানিং সময়ে জামাত ইসলামকে নিয়ে একটা খুব বিতর্ক তৈরি হয়েছিল, কি সেটা বলতে পারেন কি? ওই যে তাদের একটা সেমিনারে তারা লাল সবুজের একটা মিশ্রণ তৈরি করে সেটার উপরে স্টেজ করছে। এখন লাল সবুজ, এখন আমি যদি বলি যে লাল তো মেয়েদের পেটিকোটের কালার হয়, ছায়ার কালার হয় হচ্ছে নীল, তো এটা কি অসম্মান করা হলো? এই যে নেগেটিভ রাজনীতি, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। লাল সবুজকে আওয়ামী লীগ ব্যবহার করে নাই, লাল সবুজকে বিএনপি ব্যবহার করে নাই, হাজার হাজার আছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা জামাত ইসলামের, এটা ভাল লাগছে যে তারা এই মেসেজটা, জনগণ যে এটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করে নাই, এই মেসেজটা তারা সদরে গ্রহণ করছে। একটা বিষয় আপনাদেরকে বলি, একটা পিকচার যেটা আমি দেখলাম যে জাকব মিল্টন ভাই বলছেন যে ঘটনা জাতিকে স্পষ্ট বার্তা দিয়েছে দলের আগে জনগণের গুরুত্ব। জনগণের চাপের মুখে জামাত দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন করেছে, যা গণতন্ত্র ও বাক স্বাধীনতার উদাহরণ। কিন্তু একই কাজ আওয়ামী লীগ বিএনপি অসংখ্যবার করলেও তা দেশপ্রেম নামে প্রচার হয়, আর ভিন্ন মত প্রকাশ করলে দমন পীড়নের মুখোমুখি হতে হয়। তারা কিন্তু পরবর্তীতে স্টেজটাকে পুরো একদম সবুজ করে দিছে, ঠিক আছে, ওখানে আর লাল রাখে না, তার মানে জনগণের বিষয়টাকে তারা গুরুত্ব দিয়েছে। এবার আসেন আসলে ডক্টর ইউনূস কি করছে, এটা একটু আপনাদেরকে জানাই। প্রশাসন নিয়ে অনেক রদবদল হয়েছে, অনেক ধরনের কথা হয়েছে, কিন্তু এখানে যে বিষয়টা ডক্টর ইউনূস করছেন যে লটারিতে 64 জেলার এসপির রদবদল হবে। নির্বাচনকে সামনে রেখে পুলিশের মাঠ প্রশাসনে বড় পরিবর্তন করা হয়েছে। এবং এখানে যেটা বলা হয়েছে, একটু যদি এটা বিশাল বড় একটা প্রতিবেদন। আমি যদি শুধু শুরুর দিকটা আপনাদেরকে একটু জানাই যে জাতীয় নির্বাচনের তফসিল আগামী মাসেই ঘোষণা করার কথা রয়েছে। এবার ভোট অবাধ ও নিরপেক্ষ শান্তিপূর্ণ করতে সরকার মাঠ প্রশাসন গোছানোর কাজে পুরোদমে চেষ্টা করছেন। পিছিয়ে নেই পুলিশ প্রশাসনও। ভেঙে পড়া পুলিশ ব্যবস্থা সচল করার চেষ্টা করতেছে সমানতালে। ইতিমধ্যে আওয়ামী লীগের সরকার ঘেঁষা কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ সব পদ থেকে সরিয়ে বঞ্চিত কর্মকর্তাদের দিয়ে সাজানো হয়েছে পুলিশ বাহিনী। এর অংশ হিসেবে 33 কর্মকর্তাকে উপমহাপরিদর্শক ডিআইজি পদে পদোন্নতি এবং 64 জেলায় নতুন নতুন সুপার এসপি পদায়ন করেছে সরকার। নির্বাচনকে সামনে রেখে যে অতিরিক্ত চাপ আসবে সেটা যেন কমাতে পারে সেই জন্য আসলে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এবং আপনাদেরকে যদি আমি আর একটা বিষয় জানাই, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাইয়ের কথা বললাম যে খালেদা জিয়ার অবস্থান বিদেশে নেওয়ার মতো স্থিতিশীল নয়। তিনি যে বিষয়টা জানাইছেন যে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন ধরে অসুস্থ অবস্থায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার শারীরিক অবস্থা এবং সংকটপূর্ণ, এখনও বিদেশে নেওয়ার মতো স্থিতিশীল নয় বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর গুলশানে বিএনপির কার্যালয়ে একটি অনুষ্ঠানে তিনি আসলে এসব কথা বলছেন। এবং খালেদা জিয়ার চিকিৎসায় দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে যে মেডিকেল বোর্ড কাজ করছে, তারা শুক্রবার রাতে 2 থেকে 2.5 ঘন্টা ধরে সভা করছেন। সেখানে সকল চিকিৎসকরাই বর্তমান অবস্থা ঝুঁকি সম্ভাব্য চিকিৎসার প্রতিক্রিয়া নিয়ে মতামত দেন। মির্জা ফখরুল বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা আপাতত বিদেশে নেওয়ার মতো স্থিতিশীল নয়, তবে প্রয়োজনীয় দেশগুলোর সঙ্গে ভিসা, এয়ার অ্যাম্বুলেন্স সহ সব রকম যোগাযোগ রাখা হয়েছে। তিনি ফ্লাই করার মতো অবস্থায় এলে বিদেশ নেওয়ার সিদ্ধান্ত হবে। সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, হাসপাতালের নেতাকর্মী সহ বহু মানুষের ভিড়ের কারণে হাসপাতাল কর্তৃপক্ষ বিব্রত হচ্ছে এবং ম্যাডাম সহ অন্যান্য রোগীরাও চিকিৎসা কার্যক্রমে বিঘ্ন ঘটছে। মহাসচিব অনুরোধ করে বলেন, অনুগ্রহ করে এভারকেয়ার হাসপাতালে ভিড় করবেন না। সময় মতো আমরা ম্যাডামের স্বাস্থ্য সম্পর্কে আনুষ্ঠানিক হেলথ বুলেটিন আপনাদেরকে জানাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো ছিল, বিশেষ করে শেখ হাসিনা যে মন মানসিকতা লালন করে, আল্লাহ তার হেদায়েত দান করে এই দোয়া, খালেদা জিয়ার বার্তাটা একটু আপনাদেরকে জানালাম, প্রাসঙ্গিক আরও যে কয়েকটা নিউজ ছিল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।